আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা ভালো নেই, কারণ যারা সেকেন্ড টাইম আছো তোমাদের উদ্দেশ্য করে ভিডিওটি বানানো, আর এই সময় তোমাদের ভালো থাকার কথা না আসলে। সো একটা কথা বলা হয় যে আঠারো বছর বয়স থেকে জীবনের সকল দুঃখ কষ্ট আসলে আস্তে আস্তে শুরু হয়, আর সেটা যদি হয় অ্যাডমিশনের সময় দিয়ে শুরু, তাহলে কিন্তু এটা খুব ভয়ানক। যারা ফার্স্ট টাইমে চান্স পাওনি তোমাদের জন্য কিন্তু আসলে এখন সবচেয়ে করুণ মুহূর্ত এবং কিন্তু সবচেয়ে ডিপ্রেসড মুহূর্তগুলো আসলে তোমরা পার করছো, সেটা অবশ্যই বুঝতে পারছি। এখন এই মুহূর্তে তোমার কি করা উচিত বা কিভাবে আসলে পদক্ষেপগুলো নিলে তুমি ভালো একটা স্কোর করতে পারো। সেকেন্ড টাইমে কিন্তু এমন অহরহ শিক্ষার্থী আছে ভালো ভালো জায়গায় ল ডিপার্টমেন্টে পড়ে বা ভালো ভালো যেই ডিপার্টমেন্টগুলো আছে ওগুলোতে পড়ে, বিভিন্ন জায়গায় টপ করে, টপ হান্ড্রেডের মধ্যে থাকে, কেউ আবার এক দুই তিনের মধ্যেও থাকে, এরকম অনেক অহরহ শিক্ষার্থী আছে। তবে সেকেন্ড টাইমে সেভেন্টি পার্সেন্ট শিক্ষার্থী ব্যর্থ হয় কেন জানো তুমি? সেকেন্ড টাইমে ব্যর্থ হওয়ার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আমি নিজেদের কথাই বলি, যেমন আমার ডিপার্টমেন্ট, অর্থাৎ আমার ডিপার্টমেন্ট কিন্তু ভার্সিটির তুলনামূলক একটু লো কোয়ালিটি ডিপার্টমেন্ট। ওখান থেকে অনেক শিক্ষার্থী কিন্তু দশ বারো জন প্রতি বছর কিন্তু ওখানে চান্স পাওয়ার পর কিন্তু আসলে সেকেন্ড টাইম দেয়। সো তোমাকে বুঝতে হবে ওই সময় তুমি ভার্সিটি কোনো একটা ভার্সিটিতে ভর্তি হয়ে যখন সেকেন্ড টাইম দেবা, তোমার আসলে সব কিছু হারাবা তুমি একটা পর্যায়ে। কিভাবে? তুমি যখন ভার্সিটিতে যাবা, অনেককে দেখেছি যে ভার্সিটিতে যায়, ক্লাস করে, আবার সেকেন্ড টাইম প্রিপারেশন নেয়। এইভাবে আসলে হয় না, দিন শেষে খুব কচিত দুই একজনের হতে পারে, বাট মোস্ট অফ the ক্ষেত্রে হয় না। সো সেভেন্টি পার্সেন্ট শিক্ষার্থী এভাবে ব্যর্থ হয়। আবার অনেক শিক্ষার্থী আছে দেখা গেছে কোথাও চান্স পায়নি, সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করে, সো করতে করতে একটা সময় এসে কিন্তু তার মানে দম ফুরিয়ে যায়, শেষ মুহূর্তে এসে হাল ছেড়ে দেয় বা নানান ধরনের সমস্যার কারণে ছেড়ে দেয়, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হতে পারে। সো সেকেন্ড টাইম প্রিপারেশন যারা নিচ্ছ বা নেবা ভাবছো, এখন থেকে সিদ্ধান্ত নিয়ে নাও এবং কঠোরভাবে পরিশ্রম করো। এখন তোমাদের বন্ধুদের দেখে তোমরা এখন শিখতে পারো, যেমন তোমার পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে বন্ধুটা চান্স পেয়েছে ও কিন্তু তোমাকে ট্যাগ করে ছবি পোস্ট করছে বা তোমাকে আসলে দেখাচ্ছে যে আমি চান্স পেয়েছি, তুই পাস নি, অযোগ্য, হয়তো নানান কথা শুনতে হচ্ছে, পাড়া প্রতিবেশীদের কাছ থেকে নানান কথা শুনতে হচ্ছে। এই কথাগুলোর জবাব তোমাকে দিতেই হবে, অবশ্যই দিতে হবে। সেটা একমাত্র উপায় হচ্ছে তুমি কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মাধ্যমে তোমাকে জবাব দিতে হবে। এখন সেকেন্ড টাইমে এসে যদি তুমি আসলে চান্স না পাও বা ভালো একটা স্কোর না করতে পারো, দেখা গেছে পরবর্তীতে আরো নিজেকে মানে খুব নিম্নমানের নিয়ে যেতে হবে এবং ন্যাশনালে ভর্তি হলে নানান ধরনের কথা। আর এখন কিন্তু ন্যাশনালে ভর্তি হওয়ার জন্য কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন ভর্তি পরীক্ষা দিতে হয়, তুলনামূলকভাবে ওইভাবে পড়তে হয়। সো তুমি ন্যাশনালের জন্য পড়তে হবে, সেই প্রিপারেশনটা তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য যদি একটু ভালো করে নাও তাহলে it's better for you. So অবশ্যই অবশ্যই তোমার জন্য শুভকামনা থাকবে এবং সেকেন্ড টাইমে তুমি অবশ্যই ডেডিকেটেড থাকবা। এখন থেকে ম্যারাথনের মতো শুরু করে দাও। অনেকে আছো যে এখন শুরু করতে চাচ্ছ না, যে বলো ভাইয়া এসএসসি পঁচিশ ব্যাচ আসুক, সো ওদের সাথে শুরু করব। সো এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তুমি যত দুঃখ বা কষ্ট পেয়েছো ফার্স্ট টাইমে চান্স না পেয়ে, ওইটাকে যদি এখন শক্তিতে রূপান্তর না করতে পারো এই মুহূর্তে এসে, তাহলে তোমার মতো ব্যর্থ লোক আর কেউ হতে পারে না। সো এখন থেকেই শুরু করো ম্যারাথনের মতো। এখন তুমি চার পাঁচ ঘন্টা করে শুরু করো না, তারপর আস্তে আস্তে তুমি পড়াশোনার স্পিডটা বাড়াবা। এরপরে যখন তোমার এইচএসসি পঁচিশ ব্যাচ আসবে, তখন তুমি কিন্তু চাইলে এটাকে আরো বৃদ্ধি করতে পারো, আট দশ ঘন্টা বলো, বারো চোদ্দ ঘন্টা, যার যতটুকু সক্ষমতা আছে। আর ফার্স্ট টাইমে চান্স না পাওয়ার স্পেসিফিক কয়েকটা কারণ বলি। যেমন মোস্ট অফ the শিক্ষার্থীর ক্ষেত্রে এমন হয় যে খেলাধুলা করে বা পড়াশোনাকে ফার্স্ট প্রায়োরিটি দেয় না। সো এটার আরেকটা কারণ হচ্ছে যে ফার্স্ট প্রায়োরিটি দেয় না শিক্ষার্থীরা, দেখা গেছে যে পড়াশোনাও করছে, পাশাপাশি রিলেশনের সাথে এঙ্গেজড আছে, এরপরে খেলাধুলা, এরপরে বন্ধুদের সাথে আড্ডা। সো এইরকম কিন্তু যখন অনেক কম্বিনেশন তৈরি করবা, তখন কিন্তু আসলে কোনোটাই হবে না। সো অবশ্যই অবশ্যই তোমাকে ডেডিকেটেড থাকতে হবে একটার পেছনে। অ্যাডমিশন সময়টা এমন একটা সময় যেটা তিন চার মাস যদি তুমি নিজের পিছে ব্যয় করো, আসলে ভবিষ্যৎটা বা তোমার ক্যারিয়ারটা কিন্তু তুমি ওইভাবে প্রতিষ্ঠিত করতে পারবা বা ভবিষ্যতে ভালো একটা পজিশনে অবশ্যই পৌঁছতে পারবা। সো অবশ্যই অবশ্যই আমি বলবো এই সময়টা একান্ত তোমার নিজের ক্যারিয়ার গড়ার সময়, একান্ত তোমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করার সময়, এই সময়টা একান্তই তোমার নিজের সময়। সো অবশ্যই অবশ্যই এই সময়টাকে কাজে লাগাতে হবে, এক বিন্দু সময়ও কিন্তু নষ্ট করা যাবে না। সো এখন থেকে ডেডিকেটেড থাকো, ম্যারাথনের মতো শুরু করে দাও ভাইয়া, অবশ্যই অবশ্যই তোমার বিজয় হবে, তবে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। আর ফার্স্ট টাইমে আরেকটা কারণ হচ্ছে চান্স না পাওয়ার, সেটা হচ্ছে তোমরা অনেকেই পড়ো বাট কি পড়ো নিজেও জানো না। সো তোমাকে টপিক ধরে ধরে পড়াতে হবে বা টপিক ধরে ধরে তুমি নিজে পড়তে হবে। কোচিং এর সাথে অ্যাড থাকলে কোচিং থেকে তোমাকে কিছু দিক নির্দেশনা দিবে, ওগুলো অবশ্যই পালন করার চেষ্টা করবা। আর কোচিং এ ভর্তি হওয়ার জন্য অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করবা, ওই কোচিং থেকে আসলে রেকর্ড দেখবা। অনেকে ভুয়াভাবে এখন লাগাচ্ছে যে ওই ইউনিভার্সিটি থেকে ফার্স্ট হয় সেকেন্ড হয়, এগুলো সম্পূর্ণ ভুয়া। এগুলোর দিকে নজর না দিয়ে তুমি খবর নেও যে আসলে এই কোচিং থেকে পরে কে আসলে ভালো পজিশনে গিয়েছে, বা ওনাদের থেকে খবর নেও, তাহলে বুঝতে পারবা। সো অবশ্যই অবশ্যই তোমাদের জন্য শুভকামনা রইল এবং তুমি চান্স পাবা, শেষ পর্যন্ত লেগে থাকো, অবশ্যই অবশ্যই তুমি চান্স পাবা। ধন্যবাদ তোমাকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের সামনে দিক নির্দেশনামূলক বলো বা যেভাবে তোমাদেরকে সাহায্য করা যায় ওইভাবে সবসময় ভাইয়ারা তোমার পাশে আছি। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ তোমাকে।